বাজে এখন 5:45। আমি এখন মাথায় শ্যাম্পু দিলাম। থেকে টোটো করে পূজার বাড়ি অবধি যাবো, ওখান থেকে প্ল্যান করে যেখানে যাওয়ার যাবো। হেঁটে এসছি, ডাইরেক্ট যাবে না তো টোটো। সকাল সকাল গোপুর পুজো দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে, ছেলেকে স্কুল পাঠাবো। ভাতটা চাপিয়ে দিয়েছিলাম ঘুম থেকে উঠেই, ছেলেকে খাইয়ে দাইয়ে তারপরে এখন স্কুল পাঠাতে হবে। টিফিন রেডি হয়ে গেছে, ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত দিয়েছি, এটা খাওয়াবো এখন ওকে। আজকে ভাতে সেরকম কিছুই দিতে পারিনি, তাড়াতাড়ি করে ভাতটা চাপাতে হয়েছে যেহেতু দেরি হয়ে গেছিলো আমার। আর মিশু এটা খেতে ভীষণ ভালোবাসে। আর ভাতের মধ্যে না আমি আগেই লবণ আর ঘিটা দিয়ে দিয়েছিলাম, কাঁচা লবণ যেহেতু খাওয়াই না, ওই জন্য প্রেশার কুক করার সময় ঘিটা দিয়ে দিয়েছিলাম। এখন ঠান্ডা করতে হবে, এটা খাওয়াতে এখন আমার 15-20 মিনিট লেগে যাবে। Good morning everyone, welcome to my new vlog. বাজে এখন 9টা। সকালবেলা ঘুম থেকে উঠে মিশুকে আগে স্কুলটা পাঠিয়ে দিয়েছি। এখনও চাটা কিচ্ছু খাওয়া হয়নি। আর চোখ দেখে বুঝতে পারছো কেমন ঘুম ঘুমিয়েছি। কালকে রাতে এত গরম ছিল, কিন্তু এসি টেসি কিছু দিইনি, ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর আমার না সবসময় কী বলতো, এসি ছাড়া ঘুমটা একটু বেশি ভালো হয়। এসিতে না কখনো কখনো টেম্পারেচার চেঞ্জ হতে থাকে, ওই ঘুমটা আমার ঠিকঠাক হয় না, ঠান্ডা গরম ঠান্ডা গরমের ব্যাপার থাকে। আর ওই জন্য সব থেকে বেশি ভালো লাগে এই জানলা টানলা খুলে দিয়ে ঠান্ডা যে হাওয়াটা ঢুকে। আর কালকে এত সুন্দর হাওয়া দিচ্ছিল রাতের দিক থেকে, ওই 12টার পর থেকে এক ঘুমে আমি সকাল করে দিয়েছি। ঘুমিয়েছি কিন্তু 12টা 12:30টার সময়, আর উঠলাম হচ্ছে এই কিছুক্ষণ আগে। তো যাই হোক, চা খাওয়া হয়নি, চা খাবো। আজকে হচ্ছে মঙ্গলবার, মাসি আসবেও দেরি করে, মঙ্গলবার করে বলেই ছিল মাসি দেরি করে আসে, মাসির কি একটা কাজ থাকে, ওই 10টার দিকে চলে আসবে। মিশুকে স্কুলে পাঠানোর পরেই আমি চাটা করে নিয়েছি, চাটা কিন্তু প্রায় ঠান্ডা হয়ে গেছে। আর এখানে দই মুড়ি খেয়ে যাবে বলে মুড়িটা বার করে রেখেছি, আগে চাটা খাই তারপরে মুড়িটা দেব। সকাল থেকে এত রোদ উঠেছে, সকালবেলা 6টার সময় আমার ঘুম ভেঙে যায় এই রোদের জন্য বিশেষ করে। আর পাঁচতলার উপর তো, আর রোদটা যখন উঠে ডাইরেক্ট আমাদের ঘরে ঢুকে, আর ঘুমটা মনে হচ্ছে জাস্ট তখন মানে রোদের তেজেই ভেঙে যায়। সাথে জানলা যেহেতু খুলে ঘুমিয়েছিলাম, সাথে সাথে জানলাগুলো বন্ধ করে আবার ঘুম দিয়েছি, তারপরে আবার 1 ঘন্টা 1.5 ঘন্টা পর উঠেছি। ভাদ্র মাসের রোদটা তো এরকমই হবে, কিছু বলার নাই। এই একদিক থেকে ভালো যে সকালবেলার রোদটা হচ্ছে, আবার সন্ধ্যের দিকে মানে যাই হোক ঝড় বৃষ্টি হয়ে পরে ঠান্ডা হয়ে যাচ্ছে, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয় না। আমাদের ওয়েস্ট বেঙ্গলে গরম মানে খালি গরম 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 গরম। আর এখানে তো খুবই সুন্দর পাহাড়ি জায়গা বলে সকালবেলা যদি গরম পড়ছে, রাত্রেবেলা বৃষ্টি হয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে, রাতের ঘুমটা কমসে কম ভালো হচ্ছে। চাটা খাই আগে।
মিসেস সিনহা জিজ্ঞেস করছে মিশু সন্ধ্যাবেলা করে পড়তে বসছে কিনা। কালকে ওকে আমি পড়তে বসিয়েছিলাম হচ্ছে 5টার সময়, আর উঠেছিল হচ্ছে 6:45টার সময়। তা আগে তো 10-15 মিনিট 20 মিনিটের জন্য বসাতাম যখন খুব জেদ করতো, আর এখন লিখাতে লিখাতে কি করে যে 2 ঘন্টা থেকে 1.5 ঘন্টা হয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। মানে এত সুন্দর লিখতে লিখতে মানে টাইম পেরিয়ে যাচ্ছে যে ঘড়ি কাটার দিকে মানে ও হ্যাঁ লিখতে লিখতে ওর হাতটা ব্যথা হয়ে যাচ্ছে। এখন লেখাটা না আমি খুব প্র্যাকটিস করাচ্ছি, যেহেতু লিখতে মোটামুটি শিখছে ও, ওই জন্য যাতে অন্যমনস্ক না হয় ওই জন্য লিখাচ্ছি ভালো করে। যাই হোক, চাটা মাসির জন্য রেখে দিলাম, আর এখানে মিস্টার সিনহার জন্য দই মুড়ি। আজকে ভাত দিতে পারলাম না, মঙ্গলবার করে ভাত দেওয়া হচ্ছে না। সকালবেলা অবশ্য মিশু ভাত খেয়ে যাচ্ছে, কিন্তু সকালের ভাতটা না ও আর খেতে পারবে না। যখন ভাত হয় তখন 7টা, আর ও খায় হচ্ছে 9টা 9:15টার সময়। তো ওটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। এই 9:45 বাজলো, আমাদের এই সামনে কনস্ট্রাকশন হচ্ছে, ওখানে মেশিনের আওয়াজ শুরু হয়ে গেল। এই আওয়াজটা চলবে হচ্ছে বিকেল 5টা 5:30 পর্যন্ত। কি ভাবছো? অফিসের জন্য রেডি হয়ে গেছে, বেরোবে। আজকে একটু লেট হয়ে গেল, 9:45 বেজে গেছে। চল, রোদের দিকে তাকাতে গেলেই মনটা খারাপ হয়ে যাচ্ছে। এখন রোদটা অতটা খারাপ লাগছে না, কিন্তু একটু পরের দিকে রোদটা এতটা বেড়ে যাবে না। সাবধানে যাবে, বাই। দৌড়তে দৌড়তে গেল। আর 10টার সময় প্রেয়ার হয়, 10টাতে প্রেয়ারে অ্যাটেন্ড না করতে পারলে দরজা বন্ধ করে দেয়। ওই টেনশনেই সকালবেলা ওর খাওয়াটা হয় না ঠিকঠাক। এখন 10:30টার মতো মাসিকে রান্না বান্না চাপাতে বললে মাসি আসলো। আজকে হবে হচ্ছে কচু। সেদিন রাতে গিয়ে যে কচুটা এনেছিলাম ওটা করা হয়নি, ওটা শুকিয়ে যাচ্ছে। তো আজকে কচুটা করে নেবো, তার সাথে ডিম করবো। তো মাসি তরকারিগুলো কাটুক, তারপর এসে আমি রান্না বান্না করবো। আর কি যে রোদ উঠেছে দেখো। এরপরে আমাকে আবার মিশুকে নিতে যেতেও হবে, ওকে নিয়ে এসে রান্না বান্না চাপাবো। ততক্ষণে মাসি রেডি টেডি করুক। 11টা বেজে গেছে। এখানে মিশু এই দেখো চলে এসছে দুষ্টুটা। আর এখানে হচ্ছে রান্না বান্না এখন চাপাবো। কচু চাপিয়েছি সেদ্ধ করতে, কচু চাপাবো, তার সাথে হচ্ছে কাঁচকলা ভাজা হবে, আর তার সাথে হবে হচ্ছে ডিমের ঝোল। এমনিতে 11টা পার করে রান্না বান্না শুরু করছি। কড়াই চাপিয়ে দিয়েছি, দু দুটো কড়াই। আর এখানে মাসিকে বলেছিলাম ডিমের জন্য আলু কাটতে, মাসির আলু কাটা দেখে আমি ভুলে গেছি যে এটা ডিমের আলু না মাছের জন্য আলু কেটেছে। দেখে মনে হচ্ছে মাছের আলু কেটেছে। মাসিকে বললাম ডিমের জন্য ডুবো ডুবো করে ইয়ে দেয়, আলু দেয়, আর মাছের জন্য এরকম লম্বা লম্বা করে দেয়। মাছের কাটের কোনো ইয়ে ব্যাপার নেই, আলু হলেই হলো, সে যেভাবেই কাটা হোক না কেন। রান্নাটা শুরু করি। আজকে এত লেট করে, আজকে সকাল থেকে এত রোদ উঠেছে না, কিছুই করতে মন করছে না। আগে কাঁচকলা ভাজাটা চাপাবো। কতটুকু দেখেছো কাঁচকলা ভাজা যেহেতু ঠান্ডা ভালো লাগে না, ওই জন্য শুধু একবেলার জন্য ভাজতে বলেছি, মানে কাটতে বলেছি মাসিকে। এখানে কাঁচকলাটা চাপাবো আগে।
কচুটা প্রেশার কুক করেছি, সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। আর এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। আগে কিছুটা মশলা দেব, অল্প একটু মশলা লাগবে। এই কচুটা দিয়ে দিলাম, এবার সেদ্ধ হতে থাকুক। সেদ্ধ তো হয়ে গেছে, শুকোতে শুকোতে যে একটু নরম হবে ওটাই। আর কালকে যে ব্লাউজটা বানাতে দিতে গেছিলাম, ওই ব্লাউজটা তো ধরো এত তাড়াতাড়ি দিয়ে দিবে আমি জানি না। 10 তারিখ, এখন স্লিপটা দেখতে গিয়ে দেখছি 10 তারিখ ডেলিভারি ডেট আছে। মানে হচ্ছে আজকে, কালকে ছিল 2 তারিখ আর 10 তারিখে দিয়ে দেবো। আমি তো ভেবেছিলাম পরের মাসে, আমি জিজ্ঞেস করেছিলাম কাউকে কবে দিচ্ছ, বলে হচ্ছে 10 তারিখ। তো 10 তারিখ বলতে আমি পরের মাসে বুঝেছি, তখন আমি মাসে বুঝতে পারিনি যে ব্যাপারটা 10 তারিখ বলতে এই মাসেই বলেছে। এখন স্লিপটা খুলে দেখছি সকালবেলা যে 10 তারিখ, এই 10 তারিখে। ভালোই হলো, এত তাড়াতাড়ি দিয়েছি এক সপ্তাহের মধ্যেই, খুবই ভালো। আর যে দুটো নতুন শাড়ি ছিল ওখানেই দিয়ে দিলাম ফলস পিকো বসাতে, আবার কোথায় দেবো। ওখানে একটু রেটটা বেশি। পূজা বলছিল যে তুমি ব্লাউজটা ওখানে বানাতে দিলেও ফলস পিকোটা অন্য জায়গায় করতে দিতে পারো, আবার কোথায় যাব, এক জায়গাতেই দিয়ে দিই। আর কি বলবো, এখানে তো অত চিনি না, বিশ্বস্ত জায়গা বলতে সেরকম কিছু নেই। আগের বার ওই কাকুর কাছেই দিয়েছিলাম, এবারও দিলাম। ডিমটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, এই দিয়ে দিলাম। লাল লাল করে ভাজা করব। দুবেলার ডিম করছি, আর ওবেলা রান্না বান্না করার কোনো ব্যাপার নেই, এক বেলাতেই রান্না বান্না কমপ্লিট। ডিম ভাজা হয়ে গেছে, এখন আলুটা ভাজবো। মাসি ডিমে মাছের মতো করে আলু কেটেছে, দিয়ে দিলাম সবটা। এখানে আলুর সাথে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। আর কচুটা তো এখানে সেদ্ধ হচ্ছে। আর এই যে এখানে একজন আলু খাবি, আলু খাবি, কাঁচা আলু খাবি? খাবি? এই যে আলু, এই যে আলু, এই যে এ নাও খাও, এই যে আলু, এইটা খাও না, এইটাই তো আলু, পটাটো পটাটো। বসো এখানে, বসো, যাবে না বাবা। ওরে বাবা রে বাবা। আমাদের এখানে কচুটা হয়ে গেছে, শুধু চিনি দেওয়া বাকি ছিল, চিনিটা দিলাম। চিনি দিলে আরোই সেদ্ধ হতো না, এটাকে একদম শোকাবো। চিনিটা একটু বেশি পড়ে গেছে আজকে। এখানে ডিমের আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ডিমটা দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি, শুধুমাত্র কাঁচা লঙ্কা দেওয়াটা বাকি আছে। একবার একটু ফোটাবো আর লবণটা টেস্ট করলেই আমার ডিমের ঝোল রেডি।
আজকে রান্না বান্না হয়ে গেল, কচুর তরকারি, ডিমের ঝোল, তার সাথে কাঁচকলা ভাজা। রান্নাবান্না শেষ করে পরে এই যে আমাকে যে হেয়ার বোটক্স মাস্কটা লাগাতে দিয়েছিল সেটা তো একদিনও লাগাইনি, 2 সপ্তাহ হয়ে গেছে। আজকে সময় পেয়েছি, মাসিকে বললাম একটু লাগিয়ে দাও, তো লাগিয়েছি। 15 মিনিট মতো হয়ে গেল। আমি স্নান করতেও যাবো, মিশুকে স্নান করাতে হবে। দিয়ে পরে অনেকদিন ধরে লাগানো হয়নি তো, তো ভাবলাম যে একটু লাগিয়ে নিই, না লাগাতে গেলে তো মেনটেনের মধ্যে থাকবে না। আর এটা দেখো দুষ্টুমি করে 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 বেড়াচ্ছে, দুষ্টুমি করে করে বেড়াচ্ছে। স্নান করে পুজো করতে করতে আমার বেজে গেল হচ্ছে 1:30। অন্যদিন 1:30টার সময় খেয়ে ফেলি আমরা। যাই হোক, স্নান করে বেরিয়েও মনে হচ্ছে কি গরম লাগছে, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। আজকে তো আমি ডিমের ঝোল ভাত রান্না করেছি, আর হেয়ার মাস্কটা লাগানোর পর শ্যাম্পু যে দিতে হয় সেটা সময় পাইনি। যাই হোক, টয়লেট পরিষ্কার করতে করতে টাইম পার হয়ে গেছে, দেখছি 1টা বেজে গেছে, তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। আর এদিকে হচ্ছে আমাদের এই যে সেদিন খিচুড়ি দিয়ে এসেছিলাম, খিচুড়ির সাথে পায়েস যে ছিল জন্মাষ্টমী, তো আমার নিচে যে নেবার রয়েছে তাকে দিয়েছিলাম। তো বাটিটা দিয়েছিলাম বলে বাটিটা এতদিন ধরে উনি আটকে রেখেছিলেন, মানে চিকেন রান্না করেছে, চিকেন দিয়ে পাঠিয়েছে। আমাদের তো ডিমের ঝোলই রান্না হয়েছে। তো খাবার দাবার খাই, খিদেও পেয়ে গেছে খুব, সকাল থেকে সেরকম কিছু খাইনি তো, আর ওই জন্য খিদেও পেয়ে গেছে। বাজে এখন 5:45। আমি এখন মাথায় শ্যাম্পু দিলাম। দিনের বেলা তোমাদেরকে কি বলেছিলাম যে এত তাড়াহুড়া হয়ে গেছিলো, হেয়ার মাস্কটা দেওয়ার পর যে শ্যাম্পু দিতে হয় সেটা দেওয়ার আমি সময় পাইনি, তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিলাম। আসলে টয়লেটটা পরিষ্কার করতে আমার অনেকটা টাইম লেগে গেছিলো। দিয়ে যাই হোক, 5টার সময় ঘুম ভেঙেছে, তাও আবার পূজার ফোনে। পূজা কেন ফোন করেছিল সেটা বলছি, মানে এত গভীর ঘুম ঘুমিয়েছিলাম, আজকাল আমার ঘুমটা একটু বেশি হয়ে গেছে। দিয়ে উঠে পড়ে প্রথমে মাথাতে মাস্ক দেওয়া ছিল তো একদম চিটচিটে হয়ে গেছিলো, শ্যাম্পু না দিলে একদম কেমন কেমন অস্বস্তি লাগছিলো। দিয়ে পরে প্রথমে মাথায় শ্যাম্পুটা দিয়ে বেরিয়েছি, আর কলিং বেল বেজেছে। মিশুর জন্য পুজোর জামা কাপড় অর্ডার দেওয়া হয়েছে, সেই জামা কাপড়গুলো চলে এসেছে ফার্স্ট ক্রাই থেকে। আর একটা ওর সানস্ক্রিন অর্ডার করেছিলাম, সানস্ক্রিনটা নিয়ে ও মনে হয় ঘুরে বেড়াচ্ছে। বাচ্চাদের যে সানস্ক্রিন হয় সেটা তো আমি জানতাম না, দাও বাবা একটু দেখি, সেটা আমি জানতাম না। তো ওকে তো এরকমই নর্মাল আমি মানে ক্রিম মাখিয়ে পাঠাতাম, তো ওটাতে ভীষণ সোয়েট হতো, মানে ভীষণ পরিমাণে ঘামতো রোদে বেরোলেই, ময়শ্চারাইজার মাখলে তো ঘাম হবেই। আর ওকে আমি পাউডার ইউজ করি না, কারণ ছোটো থেকেই পাউডার ইউজ করাটা বারণ আছে, ডাক্তার বলে দিয়েছিল বাচ্চাদেরকে পাউডার ইউজ করতে হয় না। তো ওর জন্য মামা আর্থের একটা সানস্ক্রিন অর্ডার দিয়েছি। যা রোদ এখন পড়ছে, সানস্ক্রিন ছাড়া খুবই অসুবিধা হচ্ছে। এখন ওইটাকে বাস্কেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর পুজোর জামা কাপড় সব বাচ্চাগুলোর জন্য, বাড়ির বাচ্চাগুলোর জন্য অর্ডার করেছিলাম, তো তার মধ্যে এসছে, দুটো তিনটে সেট এসছে, বাকিগুলো আসবে ফার্স্ট ক্রাই থেকে। অনেক তাড়াতাড়ি চলে আসলো, এই রবিবারই অর্ডার করেছি, আজকে কী বার, মঙ্গলবার, দুদিনের মানে এই যে শিলচরে আমাদের ফার্স্ট ক্রাই শোরুমটা আছে সেখান থেকে। এখন ব্যাপারটা হচ্ছে পূজা ফোন করেছিল, বললো যে 6:30 6:30 নাগাদ বেরোবে, একটু মানে খেতে টেতে কোথাও যাবে, তো তার আগে মিশুকে পড়াশোনা করাতে হবে, গপুকে শয়ন দিতে হবে। তো ওকে আমি 10 মিনিট হলেও পড়তে বসাবো, নাহলে বুঝতেই পারছো একদিন অভ্যেসের বাইরে বেরিয়ে গেলেই হয়েছে। চলো বাবা পড়তে বসবো, আসো, ততক্ষণ আমার চুলটাও শুকিয়ে যাবে। যা, কি হলো, তাড়াতাড়ি করতে গিয়ে পড়ে গেলে? ওঠো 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 ওঠো, ট্রাই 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 করো, পারবে। ইয়েস, চলো সানস্ক্রিনটা নিয়ে নাও, ক্রিমটা নিয়ে নাও, চলো পড়তে বসবো। দেখো না সাইকেলই চালিয়ে বেড়াবে। আসো, এই সানস্ক্রিনটা খুব ভালো, মামা আর্থের। মামা আর্থের যে কোনো প্রোডাক্টই ভালো, এটা আর বলতে হয় না। যদিও বা আমি মামা আর্থ কোনোদিনও ইউজ করিনি, আমি মিশুর জন্য সবসময় আমি সেবামেড ইউজ করেছি, তো এটা হচ্ছে ফার্স্ট টাইম। আর সবার কাছে রিভিউ শুনেছি মামা আর্থ খুব ভালো। বাজে এখন 6:30, মিশুকে রেডি করে নিয়েছি। একটু কিছুক্ষণ পড়ালাম, আধা ঘন্টা মতো। না বাবু বলো, ও রেডি হয়ে গেছে ঘুরতে যাওয়ার জন্য, আমিও রেডি। মিস্টার সিনহা আস্তে আস্তে তো 8টা 8:30 বাজবে, তো আমরা বেরিয়ে যাই। আমি যাবো হচ্ছে পূজার বাড়ি ওখানে, কারণ রাস্তাটা ওদিক দিয়ে। তা আমি এখান থেকে টোটো করে পূজার বাড়ি অবধি যাবো, ওখান থেকে প্ল্যান করে যেখানে যাওয়ার যাবো। তো যাই, দুটো বাচ্চা একটু খেলতেও পাবে আর আমরা একটু গল্প করতে পারবো। তো সমস্ত জানলা দরজা আর এগুলো এখন দেখা হয়নি, এসে পরে দেখবো। এগুলো মিশুর একটা আছে, মিশুর ভাইয়ের একটা এখন এসছে, বাকিগুলো বাকি আছে, আসেনি। আমি ভুলে গেছিলাম কটা অর্ডার করেছি, লাগিয়ে দিয়ে এগুলো। চলো বাবা, ও রেডি হয়ে বসে আছে কখন থেকে। আমি সন্ধ্যা টন্ধা দিলাম, তারপর এখন বেরোচ্ছি। লাইটটা অফ করে দিই। চলো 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 তাড়াতাড়ি, লেট হয়ে গেল। হ্যাঁ ডাকো, হ্যাঁ তাড়াতাড়ি। কৃষি এখন ঘুমের ঘোর কাটেনি বলো।
না না, এখন জাস্ট ঘুম থেকে উঠেছি।
হ্যাঁ
তুমি একসাথে দেরি করছিলে তো তার জন্য।
চলো। আরে ওখান থেকে টোটো পেলাম না তো, একবারে ডাইরেক্ট হেঁটে এসেছি, ডাইরেক্ট যাবে না তো টোটো।
হেঁটে এসছো?
আসো।
हाँ, बच्चे को खाना है।
আমরা এসেছি সেভেন হ্যাভেনতে মিশুর জন্য আর কৃষিবের জন্য দুটো কেক অর্ডার দিলাম, ওরা খাক তারপরে আমরা খাবো।
अच्छा, ये दो पैकेट दे दीजिए। पेमेंट करना पड़ेगा पहले।
কিছু খেয়ে তারপরে বাজার করতে যাব।
দেখবে।
দেখো তো কি আছে স্টার্টারে, কি আছে দেখলে? ওখানে তো সব কফি, টি,
তুমি এটার মধ্যে পাবে কফি, টি এগুলো এগুলো মেন মজিটো, মেন।
মজিটো।
আরে কি যে অর্ডার দেবো, তুমি বলো কিছু একটা। মিশুর জন্য একটা মাফকিন অর্ডার করেছিলাম, ওটাও খাচ্ছে। আর আমাদের জন্য অর্ডার করলাম হচ্ছে পনির পকোড়া, তার সাথে হাক্কা নুডলস, না হাক্কা নুডলস, একটা হচ্ছে মশলা পুরি, দুজন মিলে শেয়ার করে খাবো। আর বাচ্চাদের তো খাওয়া হয়ে গেল, তাই না? কেমন বাবা? নাইস
নাই।
নাইস। তোমার একটু টিথগুলো দেখিয়ে দাও তো, দেখি ই করো তো। এখন 9টা, বাড়িতে এসে পরে প্রথমে ভাতটা চাপিয়েছি, কারণ খিদে পেয়ে যাবে। মিশু তো কিছুই খায়নি, ও একটু ছোট্ট মাফিনগুলো খেয়েছে, ওটাতে ও তাও অর্ধেক খায়নি, একটুখানি খেয়েছে প্রথমটা, তারপরে আমি খেয়েছি। আমার তো পেট মোটামুটি ভরা আছে, নুডলস খেয়েছি, তারপরে হচ্ছে আরেকটা কী ছিল যেন, পনির পকোড়া ছিল, তো দুজনে শেয়ার করে খেয়েছি, তো ওটাতেই পেট ভরে গেছে। ওটা তো 7টার সময় মনে হয় খেয়েছি। তারপরে গেছিলাম হচ্ছে পূজার জন্য শাড়ি কিনতে, তো তখন অনেকক্ষণ শাড়ি টাড়ি কিনে, কিন্তু বাচ্চাগুলো এত দুষ্টুমি করছিল, ওই জন্য আর মানে সেরকম কিছু ভিডিও ফিডিও করিনি, কারণ বাচ্চাগুলোকে দেখতে হচ্ছিলো। দুষ্টুমি, দুটো বাচ্চা এক জায়গায় থাকলে যা হয় আর কি। তো এখন হচ্ছে দিনের বেলা তো ডিমটা রয়েছে, যেহেতু চিকেন দিয়ে গেছিলো ওই জন্য চিকেনটা দিয়ে আমার খাওয়া হয়ে গেছিলো। এবার ডিমটা গরম করতে চাপাবো, আমার ভাগের ডিমটা আছে, যদিও বা দুবেলার জন্যই রান্না করেছিলাম, তো ডিমটা গরম করতে চাপাবো। ফ্রিজে সমস্ত খাবার রেখেছিলাম, এত গরম ছিল দিনের বেলা যে ফ্রিজে না রাখলে পরে থাকছে না খাবার। এই কচুর তরকারিটা সব কিছুই ঠিক ছিল, কিন্তু মাসি এত পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে যে তরকারির টেস্টটা আর বোঝাই যাচ্ছিল না। এই সব তরকারি সবসময় মানে কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেশি ভালো লাগে, শুকনো লঙ্কার তরকারি পড়ে না। আর এই যে এখানে হচ্ছে আস্ত ডিমের ঝোল এখনও পড়ে আছে, এটাকে এখন গরম করব, ফোটাবো। দিনের বেলা যে রান্নাটা করেছিলাম সেটা হচ্ছে রাতে 3টে ডিম ছিল, আর আমার আগে যে ডিমটা সেটা এখনও আছে। আমি ডিমটা খাইনি, যেহেতু চিকেন দিয়ে খেয়েছিলাম, আর চিকেনটা খেতে এত ভালো হয়েছিল, এত সুন্দর রান্না করেছে। এটা ফুটুক, ভাতটা ফুটুক, হলেই খাইয়ে দেবো। 10টা বাজে, রান্নাঘরের সমস্ত কাজ শেষ হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে না ডিমের ঝোলটা একদমই খেতে ভালো হয়নি। ওই না কাল লাল লঙ্কার গুঁড়োটা 10:30 বাজে, লাল লঙ্কার গুঁড়োটা এত পরিমাণে বেশি দিয়ে দিয়েছে মাসি, চিৎকার করছে, বেশি দিয়ে দিয়েছে যে পুরো তিতো তিতো হয়ে গেছে তরকারিটা ওরকম, আর ডিমের ঝোলটাও ওরকম। মাসি কীভাবে বলো তো, বেশি তেল দিলে, বেশি বেশি যে কোনো জিনিস দিলে খুব ভালো লাগে। মাসির ভাবনা চিন্তাটা এরকম। আমি মাসিকে বারণ করেছিলাম আর দিও না, আমার সামনে আবার দিয়ে দিয়েছে। আমি না না দিই না, একটু ভালো লাগবে, রং ভালো হবে, কিন্তু বেশি দিয়ে দিতে গেলে যে তেতো হয়ে যাবে বা রংটা ঝোলের বা তরকারি কালো হয়ে যাবে, এই জিনিসটা মাসি বুঝতে পারে না। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। 10:40 বাজে, মিশু চিৎকার করছে, যায়। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে কালকে।